আমি রাজকন্যা। স্বাগতম মিন্টু আভিয়ান টুনসে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর জাদু।
রাজকন্যার যাত্রা শুরু। এক রাজা আর রানী, তাদের একমাত্র আদরের মেয়ে আজ রওনা হচ্ছে দূরদেশে। রাজপ্রাসাদের সোনালি উঠোনে সূর্যাস্তের আলো পড়েছে। রানী চোখে জল নিয়ে কন্যার হাত ধরে বললেন, মা, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, এটা কখনো হাতছাড়া করিস না। রাজকন্যা অবাক হয়ে তাকাল, এটা কি মা? রানী মৃদু হেসে বললেন, জাদুকরী রক্তবিন্দু, যেখানেই যাস এটা তোকে রক্ষা করবে। রাজকন্যা আলতো করে সেই লাল আলো ঝলমলে রক্তবিন্দুটা বুকের কাছে ধরে রাখল। তারপর ধীরে ধীরে গাড়িতে উঠল। ঘোড়ার খুরের শব্দ শোনা গেল, প্রাসাদের গেট খুলে গেল। রানী চোখ মুছে হাত নাড়লেন। রাজা নীরব দাঁড়িয়ে রইলেন। সূর্য ধীরে ধীরে নেমে গেল পাহাড়ের নিচে। বাতাসে বাজল হালকা বেহালা সুর, যেন পুরো রাজ্য নিঃশব্দে বিদায় জানাচ্ছে তার প্রিয় রাজকন্যাকে। বিড়াল মিন্টুর আগমন। আকাশে রং ছড়িয়ে দিয়েছে আগুন রঙা সূর্য। দূরের গাছের মাথায় আলো ঝিকমিক করছে, যেন বনের প্রতিটি পাতা আজ সোনার ধুলোয় ভরে উঠেছে। রাজকন্যা ধীরে ধীরে হাঁটছিল সরু পথ ধরে। ঘোড়ার গাড়ি অনেক দূরে চলে গেছে। এখন চারপাশে শুধু নিস্তব্ধতা আর পাতার মর্মর শব্দ। ওর চোখে ক্লান্তি, কিন্তু মনের ভেতর কেমন একটা অজানা ভয় কাজ করছে, যেন কেউ তাকে দেখছে। হঠাৎ দূরের ঝোপের আড়াল থেকে একটা নরম শব্দ শোনা গেল, মিউ। রাজকন্যা চমকে পিছনে তাকাল। গাছের ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে এক সাদা বিড়াল। তার চোখে নীল আলোর ঝিলিক, যেন দুই টুকরো রত্ন জ্বলছে সন্ধ্যার অন্ধকারে। বাতাস থেমে গেল, পাখিরা নিশ্চুপ, আর বিড়ালটা ধীরে ধীরে এগিয়ে এলো রাজকন্যার দিকে। রাজকন্যা অবাক হয়ে বলল, কে তুমি? বিড়ালটা থেমে বসে পড়ল নরম মাটিতে। তার চোখে প্রতিফলিত হল ডুবে যাওয়া সূর্য। তারপর মৃদুস্বরে বলল, মিউ, আমি মিন্টু। রাত নামলে আমার চোখে সব সত্য দেখা যায়। রাজকন্যা অবাক হয়ে তাকিয়ে রইল। চারপাশে তখন ছোট ছোট জোনাকিরা নাচতে শুরু করেছে। চাঁদের আলো এখনও পুরো ওঠেনি, কিন্তু আকাশে ছড়িয়ে আছে নীলচে আলো। বাতাসে হালকা ঘ্রাণ, যেন কোনো জাদুকরী গন্ধ মিশে আছে। সেই মুহূর্তে রাজকন্যার মনে হল, হয়তো এই অচেনা বনে এই নরম কণ্ঠস্বরই তার একমাত্র বন্ধু।
প্রতারণা ও হারানো মর্যাদা। সেদিন বিকেলে বনের ধারে হঠাৎ আকাশ অন্ধকার হয়ে এলো, বাতাস ভারী হয়ে গেল, যেন কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। রাজকন্যা তখনও সরল মনে ভাবছে এই দীর্ঘ যাত্রা শিগগিরই শেষ হবে। কিন্তু তার পাশে দাঁড়ানো দাসীর চোখে তখন অন্য আলো, এক ঠান্ডা নিষ্ঠুর ঝলক। হঠাৎ দাসী সামনে এসে বলল, শোন, এখন থেকে আমি রাজকন্যা, আর তুই আমার দাসী। রাজকন্যা হতভম্ব, যেন কথাগুলো ঠিক বুঝে উঠতে পারছে না। বাতাসে শুকনো পাতার ঘূর্ণি, পাখিরা উড়ে যাচ্ছে ভয়ে। দাসী আবার ধাক্কা দিল, রাজকন্যা মাটিতে পড়ে গেল, তার চোখে জল জমে উঠল। মুহূর্তের মধ্যেই সূর্যের আলো ঢেকে গেল কালো মেঘে। বনের নরম বাতাস হঠাৎ শীতল, ভারী হয়ে উঠল। রাজকন্যা নরম স্বরে বলল, তুই তুই এমন করলি কেন? কিন্তু দাসী কেবল হেসে বলল, এই পৃথিবীতে যার হাতে ক্ষমতা, তারই সব সত্য। আর তখনই রাজকন্যা বুঝল, সে তার নাম, তার মর্যাদা, তার পৃথিবী সব হারিয়ে ফেলেছে এক প্রতারণার মধ্যে। চাঁদের আলোয় মিন্টুর পরিকল্পনা। রাত নেমেছে নদীর ধারে, চারপাশে শুধু জলের শব্দ আর জোনাকির নাচন। রাজকন্যা চুপচাপ বসে আছে পাথরের ওপর। মাথার ওপরে চাঁদের আলো, সাদা নীল রঙে ভাসছে পুরো পৃথিবী। তার পাশে নিঃশব্দে বসে আছে সেই সাদা বিড়াল মিন্টু। চোখে নীল আলো জ্বলছে, যেন কোনো অদ্ভুত গোপন কথা তার চোখের ভেতর লুকিয়ে আছে। রাজকন্যা ধীরে বলে, সব কিছু হারিয়ে ফেলেছি মিন্টু, এখন কিভাবে ফিরব? মিন্টু মৃদু স্বরে বলে, রক্তবিন্দু এখনো তোমার সঙ্গে আছে, কিন্তু তোমাকে নিজেই নিজের জাদু খুঁজে নিতে হবে। রাজকন্যা তাকিয়ে থাকে জলের দিকে। চাঁদের আলোয় নিজের প্রতিচ্ছবি যেন বদলে যাচ্ছে। ভয়ের সঙ্গে মিশে আছে এক অদ্ভুত সাহস, যেন এই রাতেই সে খুঁজে পাবে নিজের হারানো শক্তি। হাঁস রাখাল মেয়ের গোপন রহস্য। সোনালি সকাল, নদীর ধারে হালকা কুয়াশা ভাসছে, রোদ যেন গলে পড়ছে ঘাসের গায়ে। রাজকন্যা আজও তার হাঁসদের নিয়ে বেরিয়েছে। সাদা হাঁসগুলো জলের ওপর ভেসে বেড়াচ্ছে, মাঝে মাঝে ডানা মেলছে, আর নদীর জলে সোনালি আলো ঝিকমিক করছে।
দূরে কুডকিন এসে দাঁড়ালো হাসি মুখে, হাতে একখানা ছোট বাঁশি। সে বলে, তুমি রাজকন্যা ছিলে নাকি হাঁসের রানী? রাজকন্যা একটু চুপ করে তাকালো তার দিকে, মুখে হালকা হাসি, চোখে অদ্ভুত শান্তি। সে ধীরে বলে, একদিন বুঝবে কুটকিন কে আমি। বাতাসে ভেসে আসে হাসির শব্দ। নদীর ঢেউ যেন গান গাইতে শুরু করে। জীবনের এক নতুন ভোর জেগে ওঠে সেই সকালবেলায়। সূর্যোদয় সত্য প্রকাশের শুরু। সকালের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। কুয়াশা সরে যাচ্ছে নদীর ধারে। ঘাসের ডগায় ঝিকমিক করছে। রাজকন্যা হাঁস চড়াচ্ছে আগের মতোই, কিন্তু আজ তার মুখে অন্যরকম আলো। সূর্যের সোনালি কিরণ এসে পড়েছে তার চোখে, তার চুলে, তার চারপাশে। দূরে রাজপুত্র ঘোড়ার পিঠে দাঁড়িয়ে তাকিয়ে আছে, চোখ সরাতে পারছে না সেই মেয়েটির দিক থেকে। প্রথমে সে ভাবল এ তো সাধারণ এক রাখাল মেয়ে, কিন্তু মুহূর্তের মধ্যেই বুঝল, না, এই চোখের ভেতর আছে রাজকীয় দীপ্তি, সেই কোমলতা, সেই সাহস। রাজপুত্রের মনে একটি কথা বাজল, এই মেয়েটি আসল রাজকন্যা। বাতাসে হালকা সুর বাজছে, পাখিরা উড়ে যাচ্ছে আকাশে, সূর্যের আলোয় যেন সত্য নিজেই জেগে উঠছে। সত্যের জয়। প্রাসাদের মহামঞ্চে আজ সবাই উপস্থিত, রাজা, রানী, রাজপুত্র আর প্রাসাদের প্রতিটি মানুষ। মাঝখানে দাঁড়িয়ে আছে দাসী মেয়েটি, মুখে আতঙ্কের ছাপ, তার চোখ কাঁপছে, কণ্ঠ শুকিয়ে গেছে। অন্যদিকে দরজা খুলে রাজকন্যা প্রবেশ করলেন। মাথায় রাজমুকুট, পরনে ঝলমলে পোশাক, তার ভেতর থেকে যেন আলো বেরোচ্ছে। সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। রাজপুত্র এগিয়ে এলেন এক ধাপ, তারপর বললেন নরম কণ্ঠে, এই তো সেই মেয়ে যে আমার প্রাণ বাঁচিয়েছিল। জাদুকরী ধীরে চোখ বন্ধ করলেন। মন্ত্রপাঠ শুরু হল। ঘূর্ণি বাতাসের মতো আলো ছড়িয়ে পড়ল চারদিকে এবং দাসী মেয়েটির মুখ বদলে গেল। সে চিৎকার করে উঠল, না না, আমি রাজকন্যা। কিন্তু সব শেষ। জাদুর আলোর নিচে তার মুখোশ খুলে গেল। সবাই দেখল সত্য, যে ছিল রাজকন্যার ছদ্মবেশে সে আসলে প্রতারক দাসী, আর যে ছিল নিঃশব্দ, অপমানিত, সেই ফিরে পেল তার আসল মর্যাদা। মিন্টুর বিদায় ও নতুন ভোর। রাজকন্যা বলল, মিন্টু, তুমি না থাকলে আমি কখনো সাহস পেতাম না। মিন্টু ধীরে মিউ করে উত্তর দিল, দিন আর রাতের মতো সত্য আর মিথ্যা বদলায়, কিন্তু ভালোবাসা থাকে চিরকাল।
রাজকন্যা কোলে বিড়াল ধরে দাঁড়িয়ে আছে বাগানে। চারপাশে রংধনু ছড়িয়ে আছে, আলো নরমভাবে ভেসে যাচ্ছে। তার চোখে কৃতজ্ঞতার দীপ্তি আর মিন্টুর চোখে শান্ত হাসি।
ধন্যবাদ দেখার জন্য। আবার দেখা হবে মিন্টু আভিয়ান টুনসে।